হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে একটা ছুটির দিন, কাঞ্চন বাড়িতেই আছে। গতকালকে অনেক রান্না বান্না করেছিলাম, তাই সেসব ঝুঁকি আজ আর নেই। দুপুর এখন 1টা মতো বাজে, আমাদের স্নান হয়ে গিয়েছে, তবে খাওয়া দাওয়া এখনো বাকি।
হয়েছে মাম্মা, পাপা খাবার বানাচ্ছে তো বেবি, পাপা খাবার বানাচ্ছে তো, মিহির খাবার পাপা বানাচ্ছে বেবি, মিহির খাবার পাপা বানাচ্ছে, তুমি কেন কাঁদছো বেবি? ও বেবি নো নো না মাম্মা, কেঁদো না কেঁদো না কেঁদো না, পাপা আসছে পাপা আসছে, পাপা তাড়াতাড়ি এসো, পাপা এসো, আমার খিদে পেয়েছে। মিহি, আমার বেবির খিদে পেয়েছে, আমার সোনু মঙ্কুলু, আমার গোলাপ ফুল, এইটা আমার গোলাপ ফুল, এইটা আমার হাসনাহানা, এইটা আমার মালতী, আমার সাফ। না বাবা না, কেঁদো না কেঁদো না পাপা। ওরে না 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 না, ও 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 দাই জুবু। এই তো পাপা খাবার নিয়ে এসছে, চলো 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 পাপা খেতে দাও, পাপা আমাকে খেতে দাও।
ইরে পাপা আমার, চলো হয়ে গেছে।
ওলি বাবালে।
বেশ কয়েক সপ্তাহ হয়েছে জানেন, আমি এখন আর প্রতিদিন রান্না করি না। আসলে রান্না করি না বলা ভুল হবে, করতে পারি না। যদিও প্রত্যেক দিনের রান্না চাইলে এক তরকারি মাছের ঝোল করাই যায়, আগেও সেটা করতাম, আপনারা যেমনটা জানেন। তবে করতে করতে দেখলাম আমার বেশ কষ্ট হয়ে যাচ্ছে, তাই বেশ কয়েক সপ্তাহ হয়েছে আমি একবারে দুদিনের রান্না একসাথে করে রাখছি। সবথেকে বড় কাজ হলো রান্না করা। মিহিকে রেখে রান্নাঘরে গিয়ে রান্না করা, আবার ওকে সঙ্গেও তো নিয়ে যেতে পারি না, ওই কারণে রান্নাটা হয়ে গিয়েছে বিশাল ঝামেলার। যদি এই কাজটা করা থাকে তাহলে অর্ধেক কাজই যেন নাই মনে হয়।
গতকাল রাতের বেলায় রান্নাবান্না সব করে রেখেছিলাম, তো আজকে হচ্ছে মিহির ভ্যাকসিন ছিল, সকালবেলা এসে ভ্যাকসিন ওকে দিয়েছি। তবে আজকে ঈশ্বরের কৃপায় ওর তেমন কোনো শরীর খারাপ হয়নি, জ্বরও আসেনি। যাই হোক, আমি খাবারগুলো ওখানে গরম করে নিয়েছি। আর আজকেই গতকালকে রান্নাবান্না অনেকটা রয়ে গিয়েছে। গতকাল যেহেতু বেশি বেশি করে রান্না করেছিলাম, তাই আজকে রান্নাবান্নার কোনো চাপ নেই। বিকালবেলা একটুখানি বের হবো, এখন বাজে প্রায় 2:30 মতো। আজকে রান্নাবান্না করিনি, তেমন কোনো কাজও করিনি, কিন্তু মিহিকে নিয়ে বসেছিলাম যেহেতু, তাই একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকের ওয়েদারটা একটু মেঘলা, ভাবছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা হয়তো পড়বে, মানে একটু গরমের পরিমাণটা কমবে, কিন্তু না, গরমের পরিমাণ কমলো কই, বরং একটুখানি ভ্যাপসা ভ্যাপসা কেমন একটা পরিবেশ হয়ে রয়েছে। ঘাম দিচ্ছে না, তারপরও হাতগুলো কেমন চিটচিট। যাই হোক, আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, খাবারগুলো গরম করলাম, টেবিলে সাজিয়ে নিয়েছি। কাঞ্চন ওদিকে মিহিকে খাওয়াচ্ছে। দুজন তো আর এখন একসঙ্গে খাওয়া পসিবল নয়, ছোট্ট বাচ্চা নিয়ে, তাও মাঝে মাঝে একবার দুবার মিহি ঘুমোলে চেষ্টা করি একসঙ্গে খাওয়ার।
তাতে কোনো অসুবিধা নেই, কারণ এখন আমরা বড় বউ কম মা বাবা বেশি, আগেও যেমনটা বলেছি। তো চলুন দুপুরের খাবার দাবারটা খেয়ে নিয়ে মিহিকে একটুখানি রেস্টে রাখবো, তারপর বিকালবেলা একটু বাইরে হাঁটতে বের হবো।
আজকে ছিল আমাদের মিহির 3 মাসের ভ্যাকসিন। তো সকাল থেকে ওই জন্য বেশ তোড়জোড় ছিল। মিহিকে নিয়ে আমি আর কাঞ্চন গিয়েছিলাম আমাদের বাড়ির একদম সামনে যে ক্লিনিকটা রয়েছে ওখানেই। ভেবেছিলাম কি না কি হয়, তাই সকাল সকালে আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল। তবে দেখছি মেয়ে আমার আজকে বেশ তন্দরুস্ত রয়েছে, একটু ঝরঝরে ফুরফুরেই রয়েছে। তবে গত মাসের ভ্যাকসিনে ও কিন্তু বেশ কাহিল হয়ে গিয়েছিল আর রাতের দিকে বেশ জ্বরও ছিল।
বেবি জিভটা একটু পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার। বেবিটা উলি বাবলে উলি বাবলে, জিভটা একটু নোংরা হয়েছে। প্রত্যেক দিন ভাবি একটু বেলা বেলা করে বের হব, কিন্তু রোদ্দুর পড়ার অপেক্ষায় থাকি, অমনি দেখি সন্ধ্যা নেমে যায়। আজকেও তাই হয়েছে। এখন তো ওই 5:30টার মধ্যেই অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে যায়, আর তারপর এর জন্য হয় দেরি। এর জামা প্যান্ট পরতে এত সময় লাগে, মেয়েদেরও মেকআপ করতে এত সময় লাগে না, সত্যিই তো।
তো হুম, হ্যাঁ, টাইম লাগে না আমার।
হ্যাঁ ও ছাড়া একবার কি, হ্যাঁ তোমার খুব টাইম লাগে, মিহির অতক্ষণ টাইম লাগে না, আমারও লাগে না, বাট তোমার সবসময় বেশি বেশি টাইম লাগবে, তুমি সময় লেট করো।
পাপা, তোমার মা কিছু বলছো, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ঠিকই পাচ্ছে ও।
হুম।
তো আমরা এখন যাচ্ছি একটা হোম সেন্টার কাইন্ড অফ রয়েছে, ওটার নাম DCM। আমাদের বাড়ির থেকে একটু দূরে, হেঁটে হেঁটে যাওয়া যায়, ওই 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে হেঁটে যেতে। আজকে আমরা সেখানেই যাচ্ছি। দু তিনটে গাছ দরকার ছিল বাড়ির জন্য, দেখি মন মতো কোনো গাছ পাই কিনা, আর যদি পাই তাহলে নেওয়ার ইচ্ছা রয়েছে। চলুন যাই। মিহি, তোমার কেক কিনবো বাবু আজকে? বাচ্চা, ও বেবি, তোমার কেক কিনবো আজকে। বেবি কেক খাবে? Chocolate cake? মেয়ের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে বাবা।
বেশ, আমরা চলে এসেছি DCM এ। যারা অনেক আগে থেকে ভিডিও দেখেন তারা জানবেন এই দোকানটির নাম রিসেন্টলি পরিবর্তন হয়ে গিয়েছে ডিটো থেকে DCM। যাই হোক, চলে এসেছি, এখন চলুন ভেতর দিকে যাই, দেখি কি কি গাছ রয়েছে।
এই ভেরিয়েন্টটা খুব ভালো।
হুম,
বল
কোনটা চয়েস করলে?
কোনটা ভালো বল, যেটা বেশি ঝাপটালো সেটাই নেবো। একই রকম গাছ বাড়িতে।
তাহলে বা হাতে যেটা ধরেছে সেটা নাও।
এইটা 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 এইটা, হ্যাঁ এটা পাতাগুলো একটু বড় বড়, তাই না বলো?
হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর লাগছে। হুম।
তো আমি হচ্ছে কোনটা নেবো, এইটাই নিই।
এটাই সুন্দর না বলো গাছটা, এরকম ঝুলিয়ে রাখবো, বেশ ভালো লাগে, এরকম ঝুলে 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 পড়ে ভালো লাগে।
হুম।
মাম্মা মাম্মা, এই গাছটা নিচ্ছি আমরা, তোমার পছন্দ গাছটা? লম্বা করে বলো তো। মিহির জন্মের পর ওই যে সিটি অফিস থেকে ওর দরকারি কাগজপত্র বানানোর সময় যে গাছটা দিয়েছিল লেমন সাইপ্রাস, তো সেই গাছটা না মারা গিয়েছে অতিরিক্ত গরমে, আমরা বাঁচাতে পারিনি গাছটাকে। তো ওই জন্য আর একটা সেম গাছ আমরা নিতে এসেছি। তো দেখুন কি সুন্দর সুন্দর গাছ রয়েছে, দামও খুব বেশি যে না সেরকম, আবার যে খুব কম তাও না। কাঞ্চন দেখো 800 ইয়েন করে এক একটা দাম পড়ছে। তো দেখি এর মধ্যে দুরকম কালার রয়েছে, দেখা যাক কোনটার মধ্যে এর মধ্যে থেকে নেওয়া যায়। এইটা না এটা বেশ ঝাপটালো জিনিস।
গাছটা ওটা বাস জাস্ট সেটিং নাই, একটু কিরকম যেন।
সেটিং মানে এরকমই তো হয় লেমন সাইপ্রাস, বড় বড় হয়।
না না, লম্বাটা ভাবটা কম। ওই গাছটা নাও, ডান দিকে।
কোনটা? এইটা?
হ্যাঁ, না তার সামনেটা, এই ছোটটা।
এইটা এটা ছোট তো, ছোটটা নিয়ে কি হবে ছাতার মাথায়? এই দেখো, এইটা নি তাহলে।
আগের গাছটা কি হয়েছিল বলুন তো? একে তো ছিল প্রচণ্ড গরম, তারপর আমাদের হয়তো পটে সয়েল মিক্সও ঠিকঠাক ছিল না। আমার অনুমান সয়েল মিক্সে হয়তো আমরা কোকোপিটের পরিমাণ বেশি দিয়ে ফেলেছিলাম, ওই জন্যেই গাছ জল বর্জন করতে পারছিল না।
শুনলাম, হ্যাঁ।
হুম।
ইস,
বেশ চলুন, আমাদের গাছ নেওয়া হয়ে গিয়েছে। একটা নিয়েছি ফোটোস বা মানি প্ল্যান্ট, অন্যটা লেমন সাইপ্রাস। বাড়িতে আরও 4টে মানি প্ল্যান্টের গাছ রয়েছে, যদিও আমি একটির থেকে বাকি 3টে বানিয়েছি। আগামীকালকে রয়েছে মিহির জন্মদিন। প্রত্যেক মাসের 13 তারিখে আমরা তো মিহির জন্মদিন পালন করি। প্রতি মাসের 13 তারিখে আমরা মিহির প্রত্যেক মাসের জন্মদিন পালন করি। নতুন বাবা মা হওয়ার আনন্দ হজম করা কি চারটেখানি কথা বলুন? তাই প্রত্যেক মাসের জন্মদিনকে আমরা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য মিহির জন্মদিন পালন করে থাকি।
নো।
বাড়ি থেকে একটু বের হলেই এ দোকান ও দোকান ঘুরলেই দেখবেন 2-3 ঘন্টা এমনিতেই পেরিয়ে যায়। তো মিহির স্বাভাবিকভাবেই খিদে পেয়ে গিয়েছে, তাই আমরা ওই যে নতুন যে লালা ট্যারেসটা হয়েছে ওখানে বেবি কেয়ার রুমে এসে মিহিকে ফিট করিয়ে দিচ্ছি।
দেখিয়ে দাও তো মিমিদেরকে, দেখিয়ে দাও তো তুমি কি সুন্দর লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নাও। মিমিদেরকে দেখিয়ে দাও তো তুমি কি সুন্দর লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নাও। বেবি বেবি, আমরা ওই যে বাইরে এসেছিলাম, তো মিহির প্রত্যেকবারই বাইরে এলে খিদে পেয়ে যায়, মানে 2-3 ঘন্টা যেহেতু পার হয়েই যায় হাঁটতে চলতে ফিরতে, তো এই কারণে সঙ্গে খাবার আনি, একটা বেবিকে রুম দেখে ওকে খাইয়ে দিই। আজকেও তাই হচ্ছে। চলো খেয়ে নাও বাচ্চা।
এখন আমরা কেক নিতে এসেছি এই লালা ট্যারেসেরই একদম B1 B2 তে রয়েছে খাবারের দোকান এবং সবজিপাতি সবই এখানে পাওয়া যায়। তো আমরা এখন কেক নিতে এসেছি। কেকের দোকান বলতে এখানে ফুজিয়া রয়েছে, কোজি কর্নার রয়েছে, রয়েছে গিনজা, বিভিন্ন দোকান রয়েছে। তবে সব জায়গায় জানেন তো একই ধরনের কেক বিক্রি হয়।
হয়।
আমাদের দেশে যেমন কেকের দোকান অথবা যারা কেক বানায় ওনাদেরকে নানান রকম কেকের ছবি দেখালে সেই মতো ওনারা একটা কেক বানিয়ে দেয়।
দেন।
তবে এদেশে আমার আশেপাশে এরকম কোনো ব্যবস্থা নেই। এদেশে রঙিন কেক একেবারে নেই বললেই চলে, দুটোই কালার, সাদা আর চকলেট কালার। ফুড কালার ব্যবহার করে বানানো কেক এদেশে খুব একটা চলেও না। আর প্রত্যেকটা দোকানেই মূলত একই ধরনের কেক বিক্রি হয়। যাক গিয়ে কেকটা যাওয়ার সময় না হয় নেব, তার কারণ এখন নিয়ে নিলে সঙ্গে সঙ্গে নিয়েই ঘুরতে হবে।
একটু
একটু সবজি আর মাছের বাজারে এলাম, কিছু দরকারি জিনিসপত্র নেবার রয়েছে, তাই এগুলো বাজার করে তারপর যাওয়ার সময় একবারে কেকটা নিয়ে ফিরবো। এই যে লাল বস্তার মধ্যে ভরা এগুলো কি বলুন তো? এগুলো হলো জাপানিজ চেস্টনাট, জাপানি ভাষায় যাকে বলা হয় কুড়ি। বেশ ভালো খেতে আর প্রচুর রকমের বা মিষ্টি জাতীয় বিস্কিট, কুকি এইসব তৈরি হয় এই নাটগুলো দিয়ে।
ডেজার্ট
আর এই যে এগুলো হলো জাপানিজ নাশপাতি, বড় বড় আপেলের মতো দেখতে, খেতে ভীষণ কচকচে আর মিষ্টি। ফলের দোকানে এলেই চোখ জুড়িয়ে যায়। এগুলো পিচ, আর পিচ এদেশে বেশ অনেক চড়া দামে বিক্রি হয়। পিচ আমার খুব একটা পছন্দের ফল নয়, তবে বাজারে শীতের কমলা লেবু নতুন নতুন উঠতে শুরু করে দিয়েছে, তাই এক ব্যাগ নিয়েছি। অন্য কিছু জাপানিজ মাছ, সাথে একটু চিংড়িও নিয়েছি। 4 পিস বড় গলদা চিংড়ি দাম নিল আমাদের দেশীয় 217 টাকা।
ওকে সাইজটা দেখো, সেই টেস্ট।
এই একটা হোক্কা খেলে জীবন শেষ, জীবন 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 খতম। সত্যি বাবা, এত টেস্টি এই মাছ। এই মাছের নাম কিন্তু আমি জানি না, মানে যেটা ইংরাজি নাম, এটা অর্ধেকটা।
এটা অর্ধেকের দাম বেশি, 880, ওটা 400।
হ্যাঁ, এটা হচ্ছে এই গোটাটা, ওটা হচ্ছে অর্ধেকটা।
এদেশে বেন্তো আকারে এত রকমের খাবার পাওয়া যায় যা দেখলে এমনিতেই চোখ জুড়িয়ে যায়। খাবার দেখতে যদি এত সুন্দর হয়, খেতে কতই না আরো ভালো, তাই না বলুন? যাকে চলুন, এসব তো আর এখন নেব না, চলে যাব এখন কেকের দোকানে।
ফুজি
ফুজিয়াতে এসেছি আমরা আজকে, তবে দেখলাম নানান রকম কেকের পাশাপাশি বেশ 2-3টে মতো আইটেম রয়েছে যেগুলো এই মাসে নতুন এসেছে। তার মধ্যে একটা দেখে আমার বেশ ভালো লেগেছে, এটা আমি নিয়েছি। আরও নানান রকমের কেক রয়েছে এদেশে। আসলে যখন যেই ফল বা বাদামের সিজন থাকে সেই ঋতুতে সেই ফল দিয়ে বা বাদাম দিয়ে বানানো কেক বা নানান রকম খাবার, কুকি এগুলো দোকানে বিক্রি হয়। এখন যেহেতু মেলন, যে জাপানিজ চেস্টনাটের সময়, সাথে আঙুর, যেটা জাপানের শাইন মাস্কাট আঙুর, ওটারও সিজন চলছে, তাই সেসব ফল দিয়ে বানানো কেক, টার্ট, পেস্ট্রি বা এইসব ডোনাট আকারেও বিক্রি হচ্ছে।
আর ওই
আর এই যে লাল এটা দেখছেন, এটা হচ্ছে পিচ, আর এই লাল আরেকটা দেখছেন এটা হলো অ্যাপেল, আর সাথে এই ওপরে দুখানা চকলেট দেয়া রয়েছে, এটা চেস্টনাট। আর চিজ কেক সে তো সবসময় পাওয়া যায় এদেশে। জাপানে যে কোনো মিষ্টির আইটেমের মধ্যে সবথেকে পপুলার হচ্ছে মোচি। আর এই মোচির মধ্যে জানেন এক ধরনের পেস্ট দেয়া থাকে, যেটা হলো রেড বিন পেস্ট, ওটার সাথে চিনি মিশিয়ে ম্যাশ করে স্টাফিং করা থাকে। ওইটা বাদ দিয়ে আর কোনো কেক বা মিষ্টি জাতীয় খাবার খুব একটা মিষ্টি হয়ে থাকে না। প্রত্যেক ফুজিয়ার স্টোরে গেলে আপনি এই আইকনটা দেখতে পারবেন। বাচ্চারা যখন দোকানে আসে মাথাটা টপাস করে নাড়িয়ে দেয়, আর ওর মাথাটা টুং টুং করে ওই যে স্প্রিং এর মতো নড়তে থাকে। বেশ চলুন, আমাদের কেক নেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ির দিকে যাব। তবে তার আগে চলে এলাম একটু ম্যাকডোনাল্ডসে।
মিহি
একটু কান্নাকাটি করছে, তাই আমি আর ভেতরে থাকবো না বেশিক্ষণ। ওই যে কাঞ্চনের নেওয়া হয়ে গিয়েছে, দুটো অ্যাপেল পাই ছিল আর একটা বার্গার নিয়েছে। বেশি কিছু নেওয়া হয়নি, জাস্ট সন্ধ্যাবেলা একটু কুচকাচ খাবারের জন্য নেওয়া হয়েছে। তো চলুন এটা নিয়ে বাড়িতে ফিরি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.